প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমরা দীর্ঘ বহুদিন থেকে, সেই ব্রিটিশ আমল থেকে আমরা আন্দোলন সংগ্রাম করছি শুধু নোয়াখালী বিভাগের জন্য। আপনারা জানেন যে আমাদের এই নোয়াখালী বিভাগের যে আন্দোলনটা, এটা সেই অনেক দিন থেকে আমরা করে আসছি, বহুদিনের দাঁড়া বাঁধা দানা বাঁধা আন্দোলন। আমরা আপনারা জানেন আমাদের নোয়াখালী বিভাগ, নোয়াখালী জেলা প্রতিষ্ঠিত হয়েছিল সে প্রায় আজকে দুইশো বছর, প্রায় দুইশো চার বছরের মতো, আঠারোশো একুশ সালে আমরা এই নোয়াখালী বিভাগের, নোয়াখালী জেলাকে আমরা পেয়ে থাকি জেলা হিসাবে। তো সে এই দুইশো বছর, দুইশো চার বছরের জেলাটিকে আমরা বিভাগ হিসাবে উন্নতি করার জন্য লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী এবং চাঁদপুর সহ এই এই অঞ্চলের মানুষের ভাষাভাষী, নোয়াখালী নোয়াখাইল্যা ভাষাভাষী মানুষদেরকে নিয়ে আমরা নোয়াখালী বিভাগের দাবি উত্থাপন করে আসছি। আপনারা জানেন আমাদের নোয়াখালীর অনেক সূর্য সন্তান আমাদের এই দাবিতে আমাদেরকে সঙ্গতি দিয়েছেন। আমরা এই আমাদের বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের নোয়াখালী, আমাদের মাস্টারদা সূর্য সেনের নোয়াখালী, আমাদের ব্যারিস্টার moudud ahmed এর নোয়াখালী, আমাদের বিশেষ করে আমাদের নোয়াখালীর অন্যতম আমাদের নোয়া মানে ফেনীর মেয়ে নোয়া খালেদা, গর্বমোদের আলাদা। আপনারা জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি নোয়াখালী। আমাদের বর্তমান সরকারের যে এই পতিত সরকারের এই চব্বিশের আন্দোলনের মাস্টারমাইন্ড আমাদের এই আমাদের বিশেষ করে এই এবারের এই মাস্টারমাইন্ড আমাদের মাহফুজ আলমের বাড়ি নোয়াখালী, আমাদের ডক্টর ডক্টর ওয়াহিদুদ্দিন স্যারের বাড়ি নোয়াখালী, আমাদের এই রত্ন বা হাজারো রত্নের নোয়াখালী। আপনারা জানেন আমরা গানে গানে বলি যে আঙ্গবাড়ি রয়্যাল ডিস্ট্রিক্ট, আমার রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী, আমাদের বাড়িতে আমাদের নোয়াখালীতে আছে আলিম জালিম মোল্লা মুন্সি, কোনটা আমাদের কম? এই নোয়াখালীতে আমাদের বিভাগ হবে এটা আমরা প্রত্যাশা করেছিলাম, কিন্তু কিন্তু চোখ কানা কিছু সংস্কারের আমরা যাদের নাম উচ্চারণ করে তাদেরকে নিয়ে আমাদের কথা বলার কোনো কাজ নেই। আমাদের এই বর্তমান বাংলাদেশের প্রশাসনিক যে একটা ফিজিবিলিটি, সেই ফিজিবিলিটি না বুঝে যারা নোয়াখালীকে বিভাগ না বিভাগের এই প্রস্তাবনা বাদ রেখে যারা অন্য নামে প্রস্তাবনা দিয়েছেন, তাতে আমাদের কোনো দুঃখ বেদনা থাকার কিছু নাই। কিন্তু আমরা আমাদের প্রাণের নোয়াখালীকে বিভাগ চাই, যে বিভাগটা হবে নোয়াখাইল্যা নামেই বিভাগ হবে, নোয়াখালী বিভাগ। আমরা আমি আমরা স্পষ্ট নোয়াখালী ভাষায় গানে গানে বলে দিতে চাই, বাইসা বাইও আঙ্গবাড়ি নোয়াখালী আন্ডি উন্ডি চাইও। আঙ্গ নোয়াখালীর মধ্যে অনেক কিছু আছে, ঠেঙ্গাচর, নিঝুমদ্বীপ, স্বর্ণদ্বীপ আমাদের নোয়াখালীতে আছে। আপনারা জানেন যে আমাদের এখানে একটা ক্যান্টনমেন্ট আছে, আমাদের নোয়াখালীতে অনেক কিছু আছে। নোয়াখালীর জাহাজমারা বন্দর, নৌবন্দর আছে, আমাদের তার তারও দক্ষিণে আমাদের এখানে সমুদ্র বন্দর করার মতো জায়গা আছে। আমরা এই পুরো বৃহত্তর নোয়াখালীটাকে আমরা বিভাগ চাই, কিন্তু আমরা স্পষ্ট বলে দিতে চাই আমাদের এই দীর্ঘদিনের আন্দোলনের, আমাদের এই কষ্ট কষ্টের আন্দোলনের উপর দিয়ে যদি কেউ নোয়াখালীকে উপেক্ষা করে বিভাগ দিতে চায়, আমাদের আমাদের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা নোয়াখালী বিভাগ করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদের নোয়াখালী বিভাগের প্রশ্নে কোনো আপোষ নাই। আপনারা জানেন বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জেলা হচ্ছে ফেনী জেলা। এই ফেনী জেলা, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, এই গ্রেটার নোয়াখালীকে নিয়ে, নোয়াখালী ভাষাভাষীদেরকে নিয়ে আমাদের বিভাগ হবে। আমাদের বিভাগের নাম আমাদের আমরা দিয়েছি নোয়াখালী বিভাগ। আমরা এই স্বতন্ত্র নোয়াখালী বিভাগের দাবি করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা সবিনয় বলতে চাইব, যেই কমিশন, যে অন্ধ কমিশন আমাদের নোয়াখালী বিভাগকে পাশ কাটিয়ে বিভাগের নাম দিয়েছে, আমরা চাই না বাংলাদেশ রক্ত গঙ্গা হোক। আমাদের রক্ত স্নাত বাংলাদেশকে আবারও আমরা রক্তাক্ত করে নোয়াখালী বিভাগ নিতে চাই না। আমরা অহিংসভাবে নোয়াখালী বিভাগ আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। Noakhailla Tv সহ সকল কলাকৌশলীকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমরা নোয়াখালী বিভাগ চাই। আমরা নোয়াখালী বিভাগের যে আন্দোলন, এটা আমরা দীর্ঘদিন থেকে করে আসছি, আমরা এই আন্দোলন ইনশাল্লাহ বাস্তবায়ন করে ছাড়বো, এই প্রত্যাশা এখানে শেষ করছি। বাইসা ভাইও আঙ্গবাড়ি নোয়াখালী আন্ডিগুন্ডি চাইও।